আজকে বাঁশখালী থানা।
বাঁশখালীতে শ্রমিক দলের কর্মী সভা অনুষ্ঠিত। আমানত করিমের প্রতিবেদনে বিস্তারিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়ন ও বাঁশখালী উপজেলা শ্রমিক দলকে সুসংগঠিত করার লক্ষ্যে কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। ৫ জুলাই বিকালে স্থানীয় কমিউনিটি সেন্টারে বাঁশখালী উপজেলা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ আনসারুল্লাহর সভাপতিত্বে ও বাঁশখালী উপজেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল মান্নানের সঞ্চালনায় কর্মী সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপি যুগ্ম আহ্বায়ক মিশকাতুল ইসলাম চৌধুরী পাপ্পা।
আজকে কমিটি দিবে, সেজন্য অনেকে উৎসুক আছেন, অনেকে আগ্রহ করে হয়তো বা এখানে এসেছেন। কমিটি পাবেন, দায়িত্ব পাবেন, কিন্তু সেটি বড় কথা নয়। আমি বলতে চাই, এই দায়িত্বটি আপনাদেরকে সঠিকভাবে পালন করতে হবে। আপনাদেরকে, আমাদের হাতে আর বেশি সময় নেই। আগামী কয়েক মাস পরেই, বিশেষত আমি মনে করি 5-6 মাস ম্যাক্সিমাম, এরপরে হয়তো আমাদের নির্বাচন আর চলে আসবে। আপনাদেরকে প্রতিটি ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করতে হবে। আপনারা যারা ইউনিয়নের দায়িত্ব পাবেন, আপনারা প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে কাজ করবেন। আপনারা তারেক রহমান সাহেবের দায়িত্ব নিতে হবে, খালেদা জিয়ার দায়িত্ব নিতে হবে। আপনারা তো প্রত্যেক ওয়ার্ডে ওয়ার্ডে গিয়ে।
বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বীর মুক্তিযোদ্ধা চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক মহসিন খান তরুণ, বাঁশখালী উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক মাস্টার লোকমান আহমদ, চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সদস্য আলহাজ আমিনুর রহমান চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক আহমদ সগির, বাঁশখালী উপজেলা যুবদলের সদস্য সচিব রাসেল চৌধুরী, কালীপুর ইউনিয়ন বিএনপির সাবেক সদস্য সচিব রবিল হোসেন শাপলা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক হেফাজউদ্দিন চৌধুরী, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সহ সাংগঠনিক সম্পাদক স্বপন কুমার শীল, চট্টগ্রাম দক্ষিণ জেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক SM Zakaria, Chattogram দক্ষিণ জেলা ছাত্র দলের সদস্য SM Taiyab সহ শ্রমিক দল ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দগণ উপস্থিত ছিলেন। এ সময় শ্রমিক দলের বিভিন্ন ইউনিয়নের কমিটি ঘোষণা করা হয়।
আমানুল্লাহ সদস্য সচিব।
আমি এখন বিনীতভাবে অনুরোধ করব কালীপুর
মোহাম্মদ সোলাইমান, মোহাম্মদ ওয়াহিদুল আলম, সব নাম পাবেন, পাবেন, এগুলো আপাতত
মাধ্যমে অনলাইন। এখন আমি বিনীত
মোহাম্মদ আব্দুল হাকিমের বদলা।
বাকি ইউনিয়ন নাম্বার অনলাইনের মাধ্যমে প্রতিটা ইউনিয়ন ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।